বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক্তার পারুল আক্তার, গাইনী ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার পারুল আক্তার, এমবিবিএস, এফসিপিএস, সহকারী অধ্যাপক, প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। Chamber Popular Diagnostic Centre Limited, Chashara, Narayanganj. Chamber ঠিকানা দুশো একত্রিশ বাই চার, বঙ্গবন্ধু সড়ক, চাষাড়া, নারায়ণগঞ্জ। রোগী দেখার সময় প্রতি রবিবার ও বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত এবং মঙ্গলবার দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। নিয়মিত রোগী দেখেন। নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার থেকে একটু সামনেই নিতাইগঞ্জ রোডের শহীদ মিনারের পেছনেই, নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনারের পেছনেই এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারের অবস্থান।